আসসালামু আলাইকুম এবং স্বাগতম। EZAssist প্রতি আগ্রহ দেখানোর জন্য আপনাকে ধন্যবাদ। EZAssist একটি all in one business management solution যা আপনার ব্যবসা পরিচালনাকে সহজ করে তোলে। আপনি বিক্রয়, কাস্টমার ম্যানেজমেন্ট, ডেলিভারি ট্র্যাকিং সবকিছু এক জায়গা থেকেই সহজে ম্যানেজ করতে পারবেন। এখন আমি আপনাকে দেখাবো একজন ব্যবসায়ী বা ম্যানেজার হিসেবে আপনি কিভাবে EZAssist থেকে উপকার পাবেন। একজন ব্যবসা মালিক বা ম্যানেজারের জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হলো ব্যবসার পারফরমেন্স বা লাভ ক্ষতির একটি ক্লিয়ার ধারণা রাখা। EZAssist আপনি পাবেন একটি বিজনেস ওভারভিউ রিপোর্ট, যেটা আপনার পুরো ব্যবসার চিত্র মাত্র কিছু ক্লিকের সামনে নিয়ে আসবে। চলুন দেখি কিভাবে কাজ করে। প্রথমে রিপোর্ট অপশন থেকে বিজনেস ওভারভিউ রিপোর্টে যান, যেখানে একটি ফিল্টার অপশন পাবেন। অপশনে গিয়ে আপনি তারিখ বেছে নিতে পারবেন, অর্থাৎ আপনি কোন সময় রিপোর্ট দেখতে চান সেটা নির্দিষ্ট করে দিতে পারবেন। রিপোর্ট দেখতে চাইলে শো রেজাল্ট বাটনে ক্লিক করুন। এরপরেই আপনি দেখতে পাবেন আপনার মোট বিক্রির পরিমাণ বা সেলস রেভিনিউ। নিচে আপনি দেখতে পাবেন আপনি কিভাবে টাকা কালেক্ট করেছেন, ক্যাশে, ব্যাংকের মাধ্যমে, কার্ড দিয়ে অথবা অন্য কোনো মাধ্যমে। প্রতিটি মাধ্যম আলাদা করে রিপোর্টে দেখাবে। এরপর আছে কস্ট অফ গুডস সোল্ড, মানে আপনার বিক্রি করার পণ্যের ক্রয় মূল্য। যদি আপনি ক্রয় মূল্য সঠিকভাবে এন্ট্রি করে থাকেন তাহলে সিস্টেম গ্রস প্রফিট অর্থাৎ মোট লাভ হিসাব করে দেখাবে। এখন আসি কিছু অতিরিক্ত বিষয়। যদি আপনি কোনো পারচেজ রিটার্ন করে থাকেন সেটি যোগ হবে, যদি সেলস রিটার্ন থাকে সেটি বাদ যাবে, যদি কোনো এক্সপেন্স বা কনজাম্পশন এন্ট্রি করে থাকেন সেটাও বাদ যাবে। যদি অন্য কোনো উৎস থেকে আয় করে থাকেন যেমন সার্ভিস বা কমিশন, তাহলে সেটা আদার রেভিনিউ হিসেবে যোগ হবে। সবশেষে EZAssist আপনাকে দেখাবে আপনার নেট প্রফিট, মানে আপনি সবকিছুর পরে আসলে কত লাভ করেছেন। আরও কিছু হিসাব আপনি রিপোর্টে দেখতে পাবেন, আপনার স্টকে থাকা পণ্যের ক্রয় মূল্য এবং বিক্রয় মূল্য। এর মাধ্যমে আপনি জানতে পারবেন আপনার আনরিয়ালাইজড প্রফিট, মানে এখনো যেসব প্রোডাক্ট বিক্রি হয়নি সেগুলো বিক্রি হলে কত লাভ হবে। রিপোর্টের নিচে আপনি দেখতে পাবেন অ্যাকাউন্টস রিসিভেবল, আপনার পাওনা, এবং অ্যাকাউন্টস পেয়েবল, আপনার দেনা, কে আপনাকে টাকা দিবে আর আপনি কাকে টাকা দিবেন, সব এক জায়গাতেই দেখতে পাবেন।
সংক্ষেপে বললে, এর ফলে আপনি যে কোনো সময় যে কোনো ডিভাইস থেকে আপনার ব্যবসার একটি স্পষ্ট এবং পূর্ণাঙ্গ চিত্র দেখতে পাবেন। আর সবচেয়ে ভালো দিকটি হলো, এই রিপোর্টগুলো বুঝতে অ্যাকাউন্টিং এক্সপার্ট হওয়ার দরকার নেই। EZAssist আপনার জন্য সবগুলো এমনভাবে সাজিয়ে দেয় যেন আপনি খুব সহজে বুঝতে পারেন এবং দ্রুত সিদ্ধান্ত নিতে পারেন। এছাড়াও আপনি প্রয়োজন অনুযায়ী অন্যান্য রিপোর্টও আপনি দেখতে পাবেন। চলুন এবার দেখি আমরা অর্ডার ম্যানেজমেন্ট EZAssist কিভাবে কাজ করে এবং কিভাবে এটি আপনার কাজকে সহজ করে তোলে। আপনার ব্যবসা প্রতিদিন অনেক অর্ডার আসে, ফেসবুক, হোয়াটসঅ্যাপ, ইনস্টাগ্রাম বা দোকানে এসেও অর্ডার করে কাস্টমার। এই অর্ডারগুলো ট্র্যাক রাখা, পরিচালনা করা, স্ট্যাটাস আপডেট রাখা, এগুলো সবকিছু একসাথে করা বেশ চ্যালেঞ্জিং, তাই না? EZAssist আপনি পাবেন সেলস অর্ডার লিস্ট, যেখানে আপনি আপনার সব অর্ডার একসাথে পাবেন। সেলস অপশনে গেলে আপনি একটি অর্ডার লিস্ট দেখতে পাবেন। এখানে থাকবে
Order ID, order date, customer name, VAT বা এডিশনাল চার্জ যদি থাকে, total received amount, due amount, customer যদি পুরো টাকা না দেয়।
ডান পাশে আপনি দেখতে পাবেন নির্দিষ্ট তারিখ বা টাইম রেঞ্জ অনুযায়ী অর্ডার ফিল্টার, অর্ডার স্ট্যাটাস, কতগুলো পেন্ডিং, প্রসেসিং, ডেলিভার্ড, ক্যান্সেল, কোন স্টাফ কতগুলো অর্ডার নিয়েছে, অর্থাৎ টিম পারফরমেন্স দেখার জন্য খুব দরকারি। কোন payment method, cash, card, bank, online banking, bKash, আরও যদি কিছু থাকে, কয়টি অর্ডারে ব্যবহার হয়েছে, কোন পেমেন্ট গেটওয়ে, নগদ, বিকাশ ব্যবহার হয়েছে, কয়টি অর্ডারে, কোন ডেলিভারি কোম্পানি যেমন ই কুরিয়ার, রেডেক্স, স্টেডফাস্ট ইত্যাদি, কতগুলো অর্ডার তাদের কাছে গিয়েছে। সবশেষে ডেলিভারি স্ট্যাটাস, কতগুলো পণ্যের ডেলিভার্ড, কতগুলো রিটার্ন হয়েছে, কতগুলো কমপ্লিট এবং ক্যান্সেল। এইভাবে আপনি EZAssist সাহায্যে আপনার অর্ডারগুলো খুব সহজে ম্যানেজ করতে পারবেন। সবকিছু এক জায়গায় থাকলে ভুল কম হয়, সময় বাঁচে আর কাস্টমার সাপোর্টও অনেক ভালো হয়। এখন আমরা দেখব EZAssist লিড ম্যানেজমেন্ট। এটি কিভাবে একজন ব্যবসায়ী মালিক বা ম্যানেজারকে সাহায্য করে এবং এটি ব্যবহার করে আপনি কি কি উপকার পাবেন। একটি সফল ব্যবসার জন্য শুধু অর্ডার নেওয়া যথেষ্ট নয়, বরং কাস্টমারের আগ্রহ বা বার্তা, যাকে আমরা লিড বলি, এগুলো ঠিক মতো ম্যানেজ করাটাই সবচেয়ে গুরুত্বপূর্ণ।
লিডগুলো দেখতে হলে প্রথমে লিড মেনুতে ক্লিক করুন। এরপর লিড লিস্টে আপনি দেখতে পাবেন ফেসবুক মেসেঞ্জার, হোয়াটসঅ্যাপ বা ইনস্টাগ্রাম থেকে আসা সব লিড এক জায়গায় জমা হয়েছে। এখান থেকেই আপনি প্রতিটি লিডের স্ট্যাটাস ট্র্যাক করতে পারবেন। অনেক সময় দেখা যায় ফেসবুক, হোয়াটসঅ্যাপ, ইনস্টাগ্রাম থেকে অনেক কাস্টমার মেসেজ করছেন, কিন্তু তারা উত্তর না পেয়ে হারিয়ে যান। এইসব লিডগুলো ট্র্যাক করা অনেক কঠিন হয়ে যায়। EZAssist এই সমস্যার সমাধান করেছে একটি লিড ম্যানেজমেন্ট ফানেল দিয়ে। হাতের ডান পাশের বক্সে আপনি দেখতে পাবেন ডেট বা টাইম রেঞ্জ সিলেক্ট করার অপশন। আপনি আপনার প্রয়োজন অনুযায়ী যে কোনো নির্দিষ্ট তারিখ বা সময় বেছে নিতে পারবেন। আপনি সহজেই দেখতে পারবেন আপনার ব্যবসায় মোট কতগুলো লিড এসেছে। আনরেসপন্ডেড লিডসের সংখ্যা দেখিয়ে দেয় আপনি কাদের কখন উত্তর দেননি। নিউ ভার্সেস রিটার্নিং লিডস মানে প্রথমবার এসেছে নাকি পুরাতন, যারা বারবার আসছে এদেরকে বুঝতে পারবেন। এটা খুব গুরুত্বপূর্ণ কারণ রিটার্নিং লিডস মানে লয়াল কাস্টমার। চ্যানেল অথবা সোর্স থেকে এসেছে সেটিও এখান থেকে দেখতে পাবেন। ড্যাশবোর্ডে গেলে আপনি আপনার ব্যবসার সার্বিক অবস্থা দেখতে পাবেন। ডান পাশে সময়ের রেঞ্জ বা ডেট রেঞ্জ বেছে নিতে পারবেন। আপনি যদি এক নজরে সব তথ্য পেতে চান তাহলে প্রিন্ট প্রিভিউ অপশনে ক্লিক করুন। সেখানে আপনি দেখতে পাবেন টোটাল কতগুলো লিড এসেছে, কতগুলো আনরেসপন্ডেড, কতগুলো নিউ এবং রিটার্নিং, রেসপন্স টাইম, আপনি কত দ্রুত উত্তর দেন, অর্ডার এবং total amount, conversion rate, lead থেকে অর্ডার হয়েছে কতটা, ARPU, average revenue per user. সবচেয়ে ভালো দিক হচ্ছে এই সব তথ্য আপনি গ্রাফ আকারে দেখতে পারেন, যাতে এক নজরে বুঝে নিতে পারেন ব্যবসার দিক নির্দেশনা ও প্রবণতা। আপনার কোন স্টাফ বা এজেন্ট কত দ্রুত এবং কত ভালোভাবে লিড হ্যান্ডেল করছে তাও আপনি এখান থেকে বুঝতে পারবেন। লিডগুলো সঠিকভাবে ট্র্যাক এবং উত্তর দিলে অনেক মিসড অপরচুনিটিস অথবা হারানো কাস্টমারকে ফেরানো সম্ভব। EZAssist দিয়ে আপনি প্রতিদিনের লিড ম্যানেজমেন্টে স্পষ্ট ধারণা পাবেন এবং ব্যবসার উন্নতি ঘটবে। একজন ব্যবসার মালিক বা ম্যানেজার হিসেবে আপনি যদি জানেন কোন পণ্যের স্টক আছে, কোনটা কমে এসেছে বা কোনটা স্টকে নেই, তাহলে আপনি সময় মতো ব্যবস্থা নিতে পারবেন। EZAssist মাধ্যমে আপনি সহজে আপনার স্টক বা ইনভেন্টরির পূর্ণ চিত্র দেখতে পাবেন।
স্টক সঠিকভাবে ম্যানেজ করলে অতিরিক্ত মাল উঠানো বা স্টক ফুরিয়ে যাওয়া, এই দুই সমস্যাই এড়ানো যায়। আপনি জানতে পারবেন কোন পণ্য বিক্রি হচ্ছে, কোনটি বিক্রি হচ্ছে না এবং কোনগুলো আপনি ওয়েবসাইটে দেখাতে চান না। এই তথ্যগুলো ব্যবহার করে আপনি অগ্রিম পরিকল্পনা করতে পারবেন, স্লো মুভিং পণ্যগুলোর জন্য অফার দিতে পারবেন আর রিয়েল টাইম ডেটা দেখে সিদ্ধান্ত নিতে পারবেন। EZAssist ইনভেন্টরি কীভাবে দেখতে পারবেন? স্টক দেখতে হলে আপনাকে স্টক অপশনে যেতে হবে। এখানে আপনি সমস্ত পণ্যের তালিকা পাবেন, যেমন পণ্যের নাম, ক্যাটাগরি, মজুত পণ্য পরিমাণ এবং মূল্য। আপনি যদি হিডেন অপশনে যান, এখানে আপনি সেই পণ্যের তালিকা পাবেন যেগুলো ওয়েবসাইটে দেখতে চাচ্ছেন না। এই পণ্যগুলোর পাশে একটি আইকন দেখা যাবে, যা দেখে বুঝতে পারবেন পণ্যটি হাইড করা আছে। স্টক আউট অপশনে গেলে আপনি দেখতে পাবেন যেসব পণ্যের স্টক শূন্য বা মাইনাসে নেমে গেছে, এগুলো দ্রুত রিস্টক করতে পারবেন। অনসেল অপশনে গেলে আপনি পাবেন যেসব পণ্য বর্তমানে ডিসকাউন্টে বা অফারে রয়েছে। অবশেষে আপনি যদি স্টক সম্পর্কিত বিস্তারিত রিপোর্টে দেখতে চান, তাহলে যান রিপোর্ট থেকে স্টক রিপোর্টে। এখানে আপনি দেখতে পাবেন কারেন্ট স্টক, স্টক মুভমেন্ট, আরও প্রয়োজনীয় রিপোর্ট। আপনি এই রিপোর্টগুলো পিডিএফ বা এক্সেল ফাইল আকারে ডাউনলোড করতে পারবেন, যাতে অফিসে বা ক্লায়েন্টদের সাথে শেয়ার করতে সহজ হয়। ডেলিভারি ট্র্যাকিং কীভাবে একজন ব্যবসার মালিক বা ম্যানেজারকে সাহায্য করে? একজন ব্যবসায়ী হিসেবে আপনার প্রতিটি অর্ডার ডেলিভারি অবস্থা জানার অত্যন্ত জরুরি। কোন অর্ডার কখন পিক আপ হয়েছে, কোথায় রয়েছে, কবে ডেলিভার হয়েছে বা কাস্টমার ফিরিয়ে দিয়েছে, এসব তথ্য জানা থাকলে আপনি খুব সহজে কাস্টমারকে আপডেট দিতে পারবেন, কাস্টমার সার্ভিস ভালো হবে এবং ব্যবসার ট্রাস্ট বাড়বে। EZAssist ডেলিভারি ট্র্যাকিং ফিচার আপনাকে রিয়েল টাইমে অর্ডার ট্র্যাকিং এবং অর্ডার স্ট্যাটাস ম্যানেজমেন্টে সাহায্য করবে। এটি আপনার স্টক এবং ফিনান্স রিপোর্টের সাথেও স্বয়ংক্রিয়ভাবে সংযুক্ত থাকে। ডেলিভারি ট্র্যাকিং দেখতে হলে কি করবেন? ডেলিভারি ট্র্যাকিং দেখতে হলে আপনাকে যেতে হবে ডেলিভারি অপশনে। এখানে আপনি দেখতে পাবেন একটি অর্ডার তালিকা, অর্ডার আইডিস। প্রতিটি অর্ডারের পাশে থাকবে অর্ডার কবে প্লেস হয়েছে, কখন শিপ করা হয়েছে, কখন ডেলিভার হয়েছে, রিটার্ন হয়েছে বা বাতিল হয়েছে, এই তথ্যগুলো।
কাস্টমার নাম এবং ফোন নাম্বার, মোট পরিশোধযোগ্য অর্থ, কোন অর্ডার পেমেন্ট রিসিভড হয়েছে আর কোনগুলো বাকি, সবকিছুই দেখতে পাবেন এই ড্যাশবোর্ডে। ডান পাশের বক্সে আপনি নিজের প্রয়োজন অনুযায়ী তারিখ ও সময় ফিল্টার করে নিতে পারবেন। এরপর আপনি দেখতে পাবেন অর্ডারের সার্বিক স্ট্যাটাস সামারি, যেমন কয়টা শিপড, কয়টা ডেলিভার্ড, কয়টা রিটার্ন বা ক্যান্সেলড। আপনি যদি জানতে চান কোন অর্ডার কোথায় আছে বা কাস্টমার জানতে চান, তাহলে শিপড অপশন থেকে অর্ডার সিলেক্ট করে ক্লিক করুন ডেলিভারি ট্র্যাকিংয়ে। এখানে আপনি দেখতে পাবেন অর্ডার কখন পিক আপ হয়েছে, কোন হাবে অবস্থান করছে, কখন ডেলিভারির জন্য পাঠানো হয়েছে। যদি আপনার ডেলিভারি পার্টনারের সাথে এপিআই ইন্টিগ্রেশন থাকে এবং তারা যদি তাদের সিস্টেম থেকে অর্ডার ডেলিভার্ড হিসেবে মার্ক করে, তাহলে সেই অর্ডার ইজি অ্যাসিস্টে স্বয়ংক্রিয়ভাবে ডেলিভার্ড হয়ে যাবে। আর যদি এপিআই ইন্টিগ্রেশন না থাকে, তাহলে আপনাকে ম্যানুয়ালি ডেলিভার্ড, রিটার্নড, ক্যান্সেল বা ভয়েড হিসেবে মার্ক করতে হবে। এই সমস্ত পরিবর্তনগুলো স্টক রিপোর্ট এবং ফিন্যান্স রিপোর্টে সরাসরি প্রভাব ফেলবে, অর্থাৎ কোন পণ্য ফেরত এসেছে বা বাতিল হয়েছে তা স্টকে আবার যোগ হবে এবং বিক্রয় হিসেব থেকে বাদ যাবে। আপনি চাইলে প্রতিটি অর্ডারের ইনভয়েস দেখতে পাবেন, প্রিন্ট করতে পারবেন বা কাস্টমারকে পাঠাতে পারবেন। যদি অর্ডারটি ক্যাশ অন ডেলিভারি হয়, অর্থাৎ সিওডি হয়, এবং আপনি পণ্য পৌঁছে দেওয়ার পর টাকা সংগ্রহ করেন, তাহলে সেই টাকা এখানে কালেক্টেড অ্যামাউন্ট অংশে বসাতে পারবেন। এছাড়াও আপনি চাইলে ওই অর্ডারের স্টেটমেন্ট চেক করতে পারবেন, যেমন ট্রানজ্যাকশন, পেমেন্ট অবস্থা এবং যাবতীয় হিসাব। এই ফিচারটি কাস্টমার সার্ভিস উন্নত করতে, দ্রুত সিদ্ধান্ত নিতে এবং ব্যবসার স্বচ্ছতা বাড়াতে সাহায্য করে। সাবস্ক্রিপশন ফি মাত্র মাসে 1000 টাকায় আপনি পাচ্ছেন তিনজন ইউজারের অ্যাক্সেস সহ অসাধারণ সব ফিচার। আপনি যা যা করতে পারবেন: সেলস, পারচেজ অর্ডার নেওয়া, আপনার স্টক সহজে ম্যানেজ করা, অর্ডার ডেলিভারি ট্র্যাকিং, বিভিন্ন ধরনের রিপোর্ট দেখা ও ডাউনলোড, CRM এর মাধ্যমে কাস্টমার ম্যানেজমেন্ট, আপনার ব্যবসার সব চ্যানেল যেমন ফেসবুক, হোয়াটসঅ্যাপ, ইনস্টাগ্রামের সাহায্যে ইন্টিগ্রেশন এবং আরো অনেক কিছু, সব কিছু এক প্ল্যাটফর্মে। একটি ছোট সাবস্ক্রিপশনে আপনার পুরো ব্যবসা চলে আসুক এক স্ক্রিনে। নতুন ব্যবসার জটিলতা সরিয়ে আনি সহজ সমাধানে। EZAssist আধুনিক ব্যবসার সহজ সমাধান।